প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার চর জহিরুদ্দিন এই চরে। তো এখানে এই অনেক প্রায় কয়েকশো একর জমিতে তরমুজের আবাদ হয়েছে। উন্নত জাতের বাংলালিংক, ড্রাগন কিং সহ বিভিন্ন জাতের তরমুজ আবাদ হয়েছে। এই কৃষকরা স্থানীয় কৃষকের পাশাপাশি নোয়াখালী সহ বিভিন্ন জেলা থেকে তারা এই চরের উর্বর জমিতে এই তরমুজ আবাদ করেন। তো ইতিমধ্যে এই তরমুজ ধরা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে তরমুজ এই একটা দেখা যাচ্ছে এখানে। তো এরকম এই যে এই পাশে আছে। তো এরকম শত শত একর জমিতে তারা তরমুজ চাষ করতেছেন। তো আমরা এ পর্যায়ে এখানকার যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলবো।
এখানে সর্বসনের এলাকার লোক আসি ইয়ে করতে আসে, তরমুজ করতে আসে, আর আমি কাজ করতে আসি।
আচ্ছা, তো এখানে কয়টা জাতের তরমুজ করছেন আপনারা?
ঠিক আছে। দুই জাতের।
দুই জাতের। কি কি?
ড্রাগন কি না রইলো ড্রাগন লাগে।
ড্রাগন। আচ্ছা, তো এখন গাছের অবস্থা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। জি জি।
ভালো। আচ্ছা, আর কতদিন, ইতিমধ্যে দেখলাম তরমুজ ধরা শুরু হয়েছে, আর কতদিন পরে এই তরমুজ আপনারা মানে বিক্রির উপযোগী হবে?
25।
আর 25 দিন মাত্র, মানে সর্বোচ্চ এক মাস, 25 দিন এক মাসের মতো, তাই না?
জি জি জি, এক মাস। জি
তো ভালোই ফলন দেখা যাচ্ছে নাকি?
জি
আচ্ছা, তো আপনারা এখানে প্রায় 50 একর জমিতে তরমুজ করছেন, তাই না?
জি জি।
তো আপনাদের এই খরচ কেমন হয়? মানে মানে এক একর জমিতে কত টাকা খরচ হইতে পারে?
খরচ আনের এক তো বুঝি না, আনের এক কানিতে 2 লাখ টাকা।
কানিতে, হ্যাঁ, কানিতে 2 লাখ।
জি
তার মানে কানি মানে হলো 160 শতাংশ, তাই না? 160 শতাংশে 2 লক্ষ টাকা।
জি।
তো এই 160 শতাংশ জমিতে যদি 2 লক্ষ টাকার আপনার এই খরচ হয়, তাহলে আপনার কত টাকার যদি ভালো ফলন হয়, দাম ভালো পান, তাহলে কত টাকার তরমুজ বিক্রি করতে পারবেন?
ভালো হইলে ধরেন এক কানিতে আপনার 5 থেকে 6 লাখ টাকা।
মানে এক কানিতে 5 থেকে 6 লাখ, মানে 2 লাখ খরচ করে 5 থেকে 6 লাখ টাকা যদি আল্লাহ যদি দেয় আর কি, তাই না?
জি, আল্লাহ যদি দেয় আপনি আর সবগুলা তো থাকে না।
যদি আচ্ছা, সব তো থাকে না আর কি, আর প্রতি বছর লাভও ওইভাবে করা যায় না, তাই না?
ঠিক জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে দেখছি একই গাছে আপনার অনেকগুলা তরমুজ ধরা শুরু করছে। আপনারা এটার কিভাবে রাখেন? মানে
গাছ প্রতি 2 পিস রাখি। জি,
মানে বাকিগুলা কি করেন?
ফালাই দি।
মানে ছিঁড়ে ফেলেন আর কি।
জি স্যার।
মানে দুইটা রাখার মানে কি, কেন দুইটা রাখেন কেন?
আপনার দুইটা রাখলে ধরেন যেটা গাছ দুর্বল সেটা রাখি 1 পিস, ঠিক আছে। আর যেটা গাছ ভালো এটাতে রাখি 2 পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রাখার কারণ হইলো গাছটা শক্তিশালী অনেক।
আচ্ছা। তো এই যে একটা তরমুজ দেখা যাচ্ছে, এটা কি রাখবেন?
জি জি জি, এটা রাখ হইব।
মানে এটা দেখতে ভালো মনে হচ্ছে, তাই না?
জি, এটা কোনোটা
আচ্ছা, এক একটা তরমুজ, কত টাকা হইতে পারে?
মানে
কত টাকা দাম হইতে পারে?
সাড়ে গ্রাম বেচলে সাড়ে ইয়াতে সর্বস্ব 7 থেকে 8 কেজি, 10 কেজিও, ঠিক আছে।
কত কেজি হয় সর্বোচ্চ? 7-8 কেজি। আচ্ছা আচ্ছা, এরকম হয় আর কি, তাই তো?
জি।
আচ্ছা।
আমরা এখানে আসলাম, এটা চর জহিরুদ্দিন নাগরপাটারির চর।
হুম।
আসার পথে প্রথমেই এটা প্রজেক্ট চোখে পড়লো, দৃষ্টিনন্দন, দেখে মন ভরে গেল। তারপর খেতে আসলাম, দেখলাম তরমুজ ক্ষেত সত্যিকারে অপূর্ব। এবং এখানে কৃষক যে পরিশ্রম করেছেন, পাশাপাশি শুনলাম কৃষি বিভাগও এখানে ব্যাপক সাহায্য সহযোগিতার দিক নির্দেশনা দিয়েছেন। আসলে এইভাবে যদি আমরা কাজ করি তাহলে আমাদের এই কৃষি বিভাগ এবং আমাদের এই তরমুজ বাম্পার ফলন হবে বলে আমি আশা করি। এবং এখানকার যে পরিকল্পনা, ক্ষেতের পাশ দিয়া পানি দেওয়ার ব্যবস্থা সহ সব আমার কাছে মনে হচ্ছে টোটালি আধুনিক সিস্টেম। তো এখানে কৃষি বিভাগ যে সিস্টেমটাতে দিয়েছেন এটা আধুনিক সিস্টেম। এটা আমি মনে করি শুধু এই জায়গায় না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটাকে ফলো করা উচিত। এবং এখানে তরমুজের এখন থেকেই দেখলাম তরমুজ আসা শুরু হয়ে গেছে এবং এদের সাথে কথা বলে যে বুঝলাম আগামী 1-1.5 মাসের ভিতরেই বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই তরমুজ চলে যাবে এবং আশা করি মানুষ সুলভ মূল্যে এবং খুব চিপ রেটে এখান থেকে তরমুজ নিতে পারবে। এবং কৃষকও এখানে কথা বলে দেখলাম তরমুজ ফলন করে এখন পর্যন্ত তারা হাসি খুশি এবং কৃষি বিভাগের নির্দেশনা অনুযায়ী সামনেও তারা খুব আশাবাদী যে এখান থেকে তারা খুব ভালো একটা বেনিফিটেড হবে।